প্লাস্টিক প্লাস্টিক বাতাসটা দেখ।
হুম হুম।
আরে বাতাস দিচ্ছে তো এটা।
হুম, গাড়ি বেরোচ্ছে না, ওইটা সব দোষ।
সাইকেলটা ওইদিকে রেখে বুঝতাম।
कसम जो निभाई नहीं,
কি হলো ওর?
रात मैंने खेतों में तू आई नहीं।
আর তোর বেটা সবচেয়ে মন মরা।
मैंने खेतों में तू आई नहीं।
তাহলে
ওটা আসতে বলো,
How low can you go?
ওকে ঘরে রেখে দিয়ে গেলে ভালো হতো।
नहीं नहीं तुझको कोई होश होश उस पर जो बन तेरा कोई दोष दोष मत हो।
Change.
গরিবের সংসারে হলুদ দেখ কাগজে মোড়ুয়া।
আর দেবো?
না না না,
दिल का सुकून, दिल का सुकून, दिल की तड़प है ये इंतजार।
আমি তোকে ধরে আছি যে ছাড়বো।
কি ছিল?
এগুলো আমার এখনই হয়ে
লুঙ্গি ডান্স এমনি হয়।
আমি লুঙ্গি ডান্স করবো না।
তোকে জোর আর দেবো।
মা বাড়ি ওই সুমনাদিকে বলবো।
দাঁড়া দাঁড়া পল্টু, ও জলটা দে তো, জলটা দে তো,
বাটিটা বাটিটা আন, যে বাটিটা মেপেছি বড় বাটিটা নিয়ে আয়, বাটিটা দরকার।
দে তো পল্টু।
আর তাহলে তাহলে বলবো বলবো
লাগা লাগা। দেখলে তো আমাদের পিকনিকটা, এইটা জানো তো আমাদের হুচুকা পিকনিক। হুচুকা পিকনিক কেন বললাম, তাহলে তো ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা জলদি জলদি করে সাবস্ক্রাইব করে নাও। আমাদের পিকনিকের মেনু কি ছিল জানো তো? এই যে পোলাও আর চিকেন কষা, আর তার সাথে মিষ্টি আর পাঁপড়। আর বিকেলে ছিল চা, চা লয় গো, কফি আর কেক। কেকটা দেখানো হয় নাই, কফি পর্যন্ত দেখানো হয়েছে। তো হুচুকে কেন বললাম শুনো তাহলে এবারে গল্পটা। তখন 10টা পেরিয়ে গেছে, দিয়ে তোমার তখন আমাদের সবাইকারই হুচুক উঠছে যে আজকে পিকনিক যাব, আজকে মানে আজকে এখনই পিকনিক যাব। ঠিক আছে, সকাল সকাল ঘর থেকে যা যা পারিস মুড়ি ফুড়ি খেলে এবারে চ পিকনিক, সবাই যে যা পারিস বাঁধ ঘর থেকে আর চ। আমার মনে হয় কি আমাদের প্রত্যেকের জীবনে এরকম করে একবার হুচুকে পিকনিক হওয়া দরকারই দরকার। তো 50 টাকার পিকনিক হয়ে গেল, এবারে টাটা সবাইকে, ঘর চললাম। যারা যারা এরকম পিকনিক করেছো কমেন্টে জানিয়ে দিবে, বুঝলে।
না, আমরা যাবো না।